আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন? দশ বছর গ্যারান্টি ওয়ালপেপার দিবেন।
এখন কি আর রং লাগবে না ভাই?
এখন রং করে না মানুষ, আপডেট দুনিয়ায়, ডিজিটাল দুনিয়া, এখন মানুষ রং করে না। প্রিমিয়াম কোয়ালিটির দশ বছরের গ্যারান্টি সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা এই ওয়ালপেপার লাগাই থাকি ভাই।
দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালপেপারের শোরুমে বর্তমানে আমরা আছি। এখানে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভাই ডিজাইন কি কি আছে আপনার কাছে?
ভাই হাজার হাজার ডিজাইন ভাই। এই যে একটা রোল, এই একটা রোল আপনার, এই যে একটা রোল মাত্র সাতান্ন স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া চোদ্দশো টাকা রোল, আর ফিটিং সহ সতেরোশো টাকা রোল।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের হাজার হাজার প্রিমিয়াম কোয়ালিটি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে নিতে পারবে।
এই দেখেন জি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেখেন অসাধারণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন চমৎকার, অসাধারণ ডিজাইন আছে,
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন লুভারের ভিতরে অসাধারণ ডিজাইন।
চমৎকার। এই দেখেন,
আমাদের হাজার হাজার ডিজাইন, যে যে ধরনের ওয়ালপেপার চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার। এই ডিজাইনগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, হোয়াটসঅ্যাপ নক করতে, আমাদের অফিসের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, তাহলে আমরা স্যাম্পল পাঠাবো, আমাদের টেকনিশিয়ানকে কাজ করে দিয়ে আসবে। শুধু ঢাকার বাইরের জন্য টেকনিশিয়ান যাতায়াত ভাড়া আলাদা দিতে হবে। এই দেখেন
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ওয়ালপেপারগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।